ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। অন্যদিকে আরও একটি ঘূর্ণাবর্তের প্রভাব পড়তে চলেছে রাজ্যে। ফের একবার আবহাওয়ার দামাল রূপ দেখতে চলেছে বঙ্গবাসী। কিন্তু এখনও উপকূলবর্তী এলাকার মানুষ স্বস্তির নিঃশ্বাস নিতে পারেনি, তার আগেই এহেন খবরে উদ্বেগ বাড়ছে। আজ থেকে আগামী আটচল্লিশ ঘন্টা রাজ্যে কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলায় পড়তে চলেছে ঘূর্ণাবর্তের প্রভাব, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি, এই বিষয়ে কি জানিয়েছে হাওয়া অফিস, সম্পূর্ণ বিস্তারিত জানবেন ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী নয় মার্চ রবিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। আসামে রয়েছে ঘূর্ণাবর্ত, আরও একটি ঘূর্ণাবর্ত মালদ্বীপ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের চার জেলায়। আজ ও আগামীকাল দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল দার্জিলিংয়ের সঙ্গে কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও হালকা বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। বৃষ্টির পরিমাণ বাড়বে শনিবার। চার জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং জেলার সঙ্গে আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে সামান্য কমল দিন ও রাতের তাপমাত্রা। আগামী দুদিনে আরও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তাপমাত্রা। রাতের তাপমাত্রা স্বাভাবিকের উপরে, দিনের তাপমাত্রা কোথাও কোথাও সামান্য নামলো স্বাভাবিকের তুলনায়। আপাতত পরিষ্কার আকাশ। এ সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী দুদিন সপ্তাহের মাঝে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। কলকাতায় সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস ও সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নেমে যেতে পারে পারদ। সপ্তাহের শেষে অর্থাৎ উইকেন্ডে ফের তাপমাত্রা বাড়বে। কলকাতায় সামান্য কমল দিন ও রাতের তাপমাত্রা। পরিষ্কার আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী দুদিনে সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। সপ্তাহের মাঝে সামান্য কমলেও উইকেন্ডে ফের বাড়বে তাপমাত্রা। কলকাতার তাপমান আজ সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক সাত ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দুই ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা বত্রিশ থেকে উননব্বই শতাংশ।